আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইয়াম্বু বাহার সিটি ফ্লাওয়ার, এটা হচ্ছে সবচেয়ে জমজমাট। তো আছে সাথে মাসুদ ভাই, আলাল ভাই আছে, এসাক ভাই, সাথে আরো আছে মামাদের মামুন ভাই। আল্লাহ সিটি ফ্লাওয়ার ইয়াম্বুর বেস্ট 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 মানে শপিং মল। এটার মধ্যে এভরিথিং পাইবেন। তো আপনাদেরকে সাথেই থাকুন, ভিতরে প্রবেশ করতেছি, দেখতে থাকুন। এই যে এইভাবে ঢুকে যাইবান, একে একে আমরা ঢুকে যাইতেছি। তো
অফার চলছে।
হ্যাঁ, অফার আছে, সব অফার আছে। এই যে দেন, আই ওই বিচারে অফার, এই যে সব কি লাগবো আপনার। সৌদি আরব কিন্তু, হ্যাঁ মামুন ভাই কিন্তু দেশে যাইব। কার কি লাগবো খালি অর্ডার করতে থাকেন, কার কি লাগবো খালি অর্ডার করতে থাকেন। হুম, মেয়ে মেয়ে বাহ, হ্যাঁ এটা কি, এটা কি মাংকি না ডগ, এটা কি স্টাইল আপনারা বলবেন?
রিল্যাক্স।
এটা কি রোলেক্সের ইয়া, কিন্তু মাঝে তো কুত্তা কেমন হইব না?
কেমন হইব? ঠিক আছে, ওই কুত্তাই তো ও, কুত্তাটাই ও।
এটা এটা ও এটা রোলেক্স নাকি?
তাহলে নিলাম না।
এটা বাদ, ক্যান্সেল। এই জায়গাটায় পেয়ে যাবেন সব নামি দামির ব্র্যান্ডের পারফিউম, পারফিউম পেয়ে যাবেন। মানে সৌদি আরব যেই যে জায়গাতে যাবার, এই জায়গায় শুধু শার্ট আর শার্ট। উনষাট, আগে ছিল উনানব্বই।
আর তো গেলে আর
এই জায়গায় আছে শুধু প্যান্ট আর প্যান্ট, দেখে লন বাচ্চা লন একদম আগে ফিক্সড রেট থাকে। মহিলাদের কাপড় চোপড়ও কিন্তু এই জায়গায় দেখতে পাইবেন বা আছে, যার যা লাগবো সবই পেয়ে যাইবেন। এই যে দেখছেন, এই জায়গায় পেয়ে যাবেন সকল মেয়েদের কসমেটিক্স আছে। এগুলো হচ্ছে মেকআপ বক্স, মেকআপ বক্স, রঙে রঙের মেকআপ বক্স মেয়েদের আছে। ফুটবল, এই কি এটা, এটা সুপারি কাটার, আইও সুপারি কাটার জিনিস এটা, আট বছর পরে দেখা গেছে সৌদির বুকে।
এতদিন এতদিন পরে পাইছি, আট বছর পরে পাইছি ভাই, আট বছর পরে পাইছি, আট বছর পরে আমি দেশে গেতে।
তো আছে এই জায়গাটা হচ্ছে গ্যালেন্ডার, গ্যালেন্ডার আর গ্যালেন্ডার, মানে ইলেকট্রিক্যালের সামানা যা আছে। এই যে প্যান্ট, প্যান্ট না ফ্যান, ফ্যান প্যান্ট হইলে তো আবার ফরার প্যান্ট হয়ে যাবো না। আছে মাকিনা, এই মাকিনাটা কত? আশিটি।
আমরা বিচারতেছি দাড়ি কাটার মেশিন। এই যে দাড়ি কাটার মেশিন, চুল কাটার মেশিন, হিন্দিতে বলে বাল কাটার মেশিন। এই যে দেখছেন,
দাড়ি কাটার মেশিন কোনটা?
সবই তো দাড়ি কাটার মেশিন। এটা কি আর কাটাই কি করে দিব যে আমার দাড়ি কাটার একা?
এটা কোন সিস্টেম আবার?
এটা আন্দা খোলন যায়, এটা টান দিলে মনে খুলবো নি। এখন চালু করেন, ওই যে ঠিক আছে, আপনি খুলবেন। একের ভিতরে থ্রি।
এক দুই তিন, এটা হলো চুল কাটার।
এই যে
এটা হলো কেত্ত চাচা।
এটা হলো আপনার একবার শেভিং শেভিং হ্যাঁ।
অবশেষে এটা লওয়া হয়েছে সবার সম্মতি ক্রমে। তো এটাই ডান, ফাইনাল। লওয়ার আগে সবাই চেক মেক করে নেবেন, বুঝলেন? পরে কিন্তু আর চেক করতে পারবেন না। তা কি দরকার আছে, চেক করে নেব আমরা।
এটা ওয়ান টাইম একবার কিনে নিলে বাস।
আমরা চেকে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না। নুডলসের কারবার, নুডলসের কারবার, দুধের কারবার, সমাতুনের কারবার, যে তেল তেল তেল। হুম, এটি কি কয় কসমেটিক, ফেয়ার অ্যান্ড লাভলি, সুনো, বেজলিন, বেজলিন।
হ্যাঁ, সব কালা মানুষ সাদা।
আমরা দৌড় দেই, আমরা শেষ কাম। এনতে খালি কাউন্টার করে টিয়া দিয়া জুত করে যাইবেন।